গোপন খবরটি ফাঁস হতেই চমকে উঠেছে পুরো মুসলিম বিশ্ব। যে দেশটি সবসময় ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয়ার কথা বলে এসেছে, এবার সেই দেশই নাকি গোপনে ইসরায়েলকে সাহায্য করেছে Iran এর বিরুদ্ধে। পর্দার আড়ালে কি হচ্ছে আর সামনে কি দেখানো হচ্ছে, এই বিস্ফোরক তথ্য সামনে এনেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম Israel হাইয়ম। তাদের অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়েছে, Iran এর সাথে সাম্প্রতিক সংঘাতে ইসরায়েলকে গোপনে সহযোগিতা করেছে Saudi আরব। জানা গেছে, Saudi আরব তাদের প্রতিবেশী জর্ডান ও ইরাকের আকাশসীমায় হেলিকপ্টার পাঠিয়েছিল, যেগুলোর মূল কাজ ছিল Iran থেকে আসা ড্রোন গুলি করে ভূপাতিত করা। যদিও সৌদি সরকার এই সহযোগিতার কথা এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। বারো দিনব্যাপী এই সংঘাতে Iran ছিল একা, আর ইসরায়েলের পাশে ছিল একাধিক শক্তিধর বন্ধু। আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, পশ্চিমা দুনিয়ার বড় বড় দেশগুলো প্রকাশ্যেই ইসরায়েলের হয়ে মাঠে নেমেছিল। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় Iran এর ছোড়া ড্রোন ও মিসাইলগুলি প্রতিহত করা হয়। এদিকে মুসলিম দেশ জর্ডানের বিরুদ্ধেও Iran হামলার অভিযোগ তুলেছে। দাবি করা হচ্ছে, জর্ডানের ভূখণ্ড দিয়েই Iran এর ড্রোন Saudi আরবের সহযোগিতায় ভূপাতিত করা হয়েছে। বিরোধী অবস্থানে থেকেও Saudi আরবের এই ভূমিকা এখন ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। যদিও সংঘাতের শুরুতেই Saudi আরব বলেছিল, তাদের আকাশসীমা ব্যবহার করে Israel Iran এ হামলা চালাতে পারবে না। এমনকি কোনো উস্কানি ছাড়াই Iran এর ভূখণ্ডে ইসরায়েলি হামলার কড়া নিন্দাও জানানো হয়েছিল রিয়াদের পক্ষ থেকে। কিন্তু Israel হাইম বলছে, Saudi আরব প্রকাশ্যে নিন্দা জানালেও পর্দার আড়ালে তারা নাকি ইসরায়েলের সবচেয়ে গোপন মিত্র হয়ে উঠেছিল। প্রতিবেদন অনুযায়ী সৌদি বিমান জর্ডান, ইরাক ও নিজেদের আকাশসীমায় হেলিকপ্টার ও যুদ্ধবিমান মোতায়েন করে Iran এর বিস্ফোরক বোঝাই ড্রোনগুলি ধ্বংস করে দেয়। Saudi আরবের বিমান বাহিনী মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী এয়ারফোর্স। তবে তাদের বেশিরভাগ যুদ্ধবিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এসেছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে, যে দেশটি ইসরায়েলের ঘনিষ্ঠ বন্ধু। গাজায় একুশ মাস ধরে চলা চলমান ইসরায়েলি সহিংসতার মুখেও Saudi আরবের এমন ভূমিকা প্রশ্ন তুলেছে অনেকের মধ্যে। কারণ মুসলিম বিশ্ব বরাবরই ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে শক্ত অবস্থান আশা করে Saudi আরবের কাছ থেকে। অথচ সাম্প্রতিক ঘটনাগুলো দেখাচ্ছে, প্রকাশ্যে এক কথা বললেও বাস্তবে Saudi আরবের অবস্থান ঠিক তার উল্টো। Masud Hasan, Bangla T V.